চিনতে পারছেন? অনেকক্ষণ বসে রাখছি, বসেন প্লিজ, বসেন। সবুজ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। আপনার সঙ্গে যিনি আসছেন ওনার সাথে একটু পরিচিত হই। আপনার নাম পরিচয়
আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন।
কি হন আপনি ওনার?
সম্পর্কে মামা হই।
ওনাকে পেয়েছেন কিভাবে বা চিনেছেন কিভাবে একটু বলেন আমাদেরকে।
মানে পেয়েছি বুঝে আমরা পাইনি, যারা পাইছি তারা এখানে আসে নাই আমাদের কাছে, মানে সে থাকে এবং চাকরি করে আর কি দোকানে।
আচ্ছা,
সেই সুবাদে আর কি আমি মূলত তারা এখানে নিয়ে আসছি।
কতদিন হলো চেনেন ওকে? কত বছর বা
প্রায় আজকে 7-8 বছরের মতো।
ভালো বছর।
জি।
আচ্ছা, তো দেখা যাক ওর জন্য যারা আসছে যদি পরিবার পাওয়া যায়, এটা তো আনন্দের খবর। ঠিক আছে সবুজ, আসো, চলো উপরে, যে কতবার মতো যেরকম আপনাকে আমরা নিবো আমরা একটু পরে, ঠিক আছে? আচ্ছা, এইখানে 10-15 মিনিট একটু বসতে হবে একা একা, ঠিক আছে? যারা আসছে ওদের সাথে কথাবার্তা বলে তারপরে আমি ভিতরে নিয়ে আসবো, ঠিক আছে? ওকে, বস। বসেন। আচ্ছা, আমরা একটু পরিচিত হই সবার সঙ্গে, হ্যাঁ? আচ্ছা, আপনার নাম?
শিল্পী।
আপনি কি হন সবুজের?
মা।
আপনি মা। ওকে, আপনার নাম?
শাহিদা।
আপনি কি হন?
ওর বোন।
চেহারা দেখাতে হবে কিন্তু। এটা কি আপনার মেয়ে? আচ্ছা, তোমার নাম বাবা?
অলি।
তুমি ভাই?
জি।
আপনি?
আমার নাম মনির হোসেন, আমি ওর চাচা।
চাচা। ওকে, আপনার পরিচয় মুরব্বী?
দাদা।
কি নাম কি আপনার?
হাজী মোহাম্মদ কামাল হোসেন।
আপন দাদা? ওকে, আপনার নাম?
সবুজের মামু, আমার ভাগ্নে সবুজ।
সবুজ আপনার ভাগিনা। ওকে, আপনার নাম?
আমার নাম শিপন।
আপনি ভাই?
জি ভাই।
ওকে, সবার চেয়ে বড় ভাই আছেন। এটা কি আপনার ছেলে?
না, আমার ভাগনা।
ভাগিনা। কি নাম?
কি নাম বলো মামা?
ফাহাদ। ওকে, আপনার পরিচয়?
আমার নাম মোহাম্মদ কামাল হোসেন।
আপনি বাবা?
আমি বাবা।
আচ্ছা আচ্ছা, তুহিনের সাথে যোগাযোগ করে রাখছিল কে? তুহিন ভাইয়ের সাথে কে জানি? উনি কি হয় ওনাদের?
ওনাদের এলাকা।
দুবাই প্রবাসী, দুবাই প্রবাসী আপনার ছেলে যোগাযোগ করে রাখছিল 2022 সালে, নক দিয়ে রাখছিল। হ্যাঁ হ্যাঁ। কি হয় সম্পর্কে, কি হয় আপনাদের?
আমাদের পাশে বাড়ি।
ভাই হয়। আচ্ছা আচ্ছা। তো কেমনে হারাইলো ছেলেটা, কেমনে হারাইছিল? কোন ভাই মার দিছিল, কোন ভাই নিয়ে গেছিল?
ভাই মাটির তলে।
হ্যাঁ,
জয় ভাই নিয়ে গেছে, ভাই মাটির তলে।
মাটির তলে মানে কি মারা গেছে?
ওই আন্দোলনে মারা গেছে।
কোন আন্দোলন?
এই যে 5 আগস্ট।
ই আল্লাহ, এই জুলাই বিপ্লব?
জুলাই জুলাই।
কি কি বন্যার ঘটনা বলেন তো, কি হয়েছে জুলাই আগস্টে?
তো আমি তো এখানে ছিলাম না, ওই এখানে মারা গেছে। আমরা তো সিটাং থাকতাম ওই ঢাকাতে ছিল, আমরা সিটাং থাকতাম।
ঢাকাতে। কে জানেন ঘটনাটা বলেন তো আমাকে।
এখানে জানানো তো কই না, আমি এই লাশ নিচে তুমি জানি।
লাশ খবর পাইলেন কিভাবে?
আমাদেরকে ইয়ার থেকে ফোন দিছে ঢাকা কারা করতে।
আচ্ছা,
আমি ঢাকা মেডিকেল থেকে লাশ নিয়েছি।
লাশটা কি অবস্থায় পাইছেন? গুলিবিদ্ধ?
হ্যাঁ, গুলি।
কোথায় গুলি লাগছিল?
গুলি একটা এদিক দিয়ে লাগছে একটা, আর একটা এই জায়গায় আমাদের আছে।
হ্যাঁ, তো এটা কি, এটা আপনার সরকারের কাছে এন্ট্রি করা আছে এটা?
গুলি লাগছে। সরকারের পেপার পত্র দিছে, কিন্তু কেমনে আমি তার ওইখান থেকে আইসি, কার লগে চলছে কি আসে বিষয়গুলি আমার জানা ছিল না।
আচ্ছা,
খোঁজ দেওয়া পারি নাই আমি আইয়া শুধু।
কি করতো আপনার এই ছেলে?
আমার ছেলে এখান থেকে আইসে 1 মাস 10-12 দিন আগে এখানে আইছিল আর কি।
ঢাকাতে?
ঢাকাতে।
ওনার ছেলেকে ভাই শহীদের স্বীকৃতি দেওয়া হয়নি।
এখনো দেওয়া হয় নাই?
না, এখন কেন দেওয়া হয়নি আসলে এটা প্রশাসনিক কর্মকর্তা বা যারা উপদেষ্টা মন্ডলী আছে পারবে।
কেন দেওয়া হয়নি? তারা জানেন ও,
দেওয়া হয়নি, কারণ ওনার ছেলে যখন মারা যায়, লাশ ঢাকা মেডিকেল থেকেই ওনাকে ফোন দিয়ে পাঠানো হয় গ্রামে।
ওকে, আপনি তাহলে লাশ পাইছেন এসে। ঢাকা মেডিকেল জানলো কিভাবে যে ওনার বাড়ির ঠিকানা এটা? জানালো কিছু?
ফোন নাম্বার ছিল কিংবা
একটা ফোন নম্বর ছিল, ওই ফোন নম্বরে মানে হ্যাঁ দিয়া গেছে।
বাট কেমনে মারা গেছে, কি অবস্থা এটা বলে যেতে হবে, এটা পাওয়া
বলতে পারেন
না বা ওই সময় তো ঢাকা মেডিকেলে হাজার মানে অনেক লাশ ছিল, অনেক শত শত লাশ।
না, কিন্তু গুলি লাগা লাশ তো।
হ্যাঁ, গুলি রাখা কাছে গুলি দুটা
পেপার আছে ওই যে আপনাকে ঢাকা মেডিকেল থেকে যে পেপার, সে পেপার দিছে, পেপারের ডেট মেট সবকিছু দেওয়া আছে। তা আপনারা জানেন কেন সরকারের কাছে গেছিলেন যে আমার এটা ইয়ে করার জন্য?
আমরা একটু আমাদের গ্রামের ওখানে আমাদের অনেক লোক ছিল, ওখানে দেওয়া আছে, জমা আছে,
থানাতে যোগাযোগ করছেন, পুলিশের সাথে যোগাযোগ করছেন,
যোগাযোগ করা আছে। তো আমাদের জামাতের পক্ষ থেকে ওর জন্য অনেক কাগজপত্র নিয়ে গেছে, ওখানে জমা করা আছে।
চাচি, ছেলেটা কেমনে হারাইছিল বলেন, কি ঘটনা জানেন আপনি?
ভাই কেমন গেছে ছেলেটা ইদানিং খেলছিল বুঝুননি, খেলার পর থেকে দোনো ভাই খেলতে মেলতে আইছে।
হুম।
ও মন করেন কেউ থেকে কইছে আমার 10, আমার 5, আমার 10 টাকা দেয়। এতে হ্যাঁ আমি সব দিছি বলি তো কোচ করে সব জন্য দোনো ভাই আইয়া করছে। আই বলেন আমি বিচার দিতেছি আর পাইছি না।
আপনার এই ছেলে ফেরত গিয়া কি বলছে? যে ছেলে মারা গেল এই ছেলে ফেরত গিয়ে কিছু বলছিল?
এ ছেলে মোটামুটি আপনার 5-6 বছর নিখোঁজ ছিল।
এ হারানোর পরে দুইজনই নিখোঁজ এক লগে।
মানে কি ডরে বাড়িতে আয় নাই, মানে বাড়িতে খবর কইছে, খবর কই আসে হ্যাঁ, মানে বাড়িতে ডর আছে যে কেউ মারবো ধরবো, ওই জন্য ওই 4-5 বছর নিখোঁজ ছিল।
ও,
4-5 বছর বাদ আবার নিজে নিজে বাড়িতে গেছে। ঠিক আছে, বাড়িতে যাইয়া বাড়িতে মানে অনেকদিন আসিল, এই যায় আসে যায় আসে যাওয়া আসা করে এই আর কি।
যার পর ও, তার মানে হ্যাঁ বলছে যে আমার ভাইটারে আমি এরকম করে।
তুই বলছে আমি নিজে বাড়িতে খোঁজ নিয়েছি।
যাই হোক, এখন কথা হইলো আপনারা কি চেষ্টা মেষ্টা করছিলেন খোঁজার জন্য, মানে এই ছেলেকে খুঁজে পাওয়ার জন্য?
হ্যাঁ, আমরা চেষ্টা করছি।
ওর যে ঠোঁট কাটার ব্যাপারটা কি ছোটবেলা থেকেই ছিল? ছবি টবি তো আমাকে পাঠাইছেন, ওগুলো আনছেন? ওর ছোটবেলার ছবি, ওর ছোটবেলার ছবিটা দেখেন, আপনাদের দেখলে চিনবো? কোথায়
আমার কোথাও ব্যবসা হ্যাঁ আনছি।
চিনবো? ঠিক আছে, তাইলে যেই ওনার ছেলে আলটিমেটলি আমাদের ফেরত ছিল না, ওনাকে কথা বলা যাবে? ভিডিও নেওয়া আছে? আচ্ছা, ভিডিও নেওয়া থাকলে ভিডিওটা আপনি আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। ভিডিওর তারপর আমি একটু দেখাই দিই, যদি ভিডিওটা এখন আমরা একটু দর্শকদের একটু দেখাই, পাশাপাশি আমরা হোয়াটসঅ্যাপেও দিয়ে দিব। এশার আজান দিচ্ছে, এটাই না? ও,
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মোহাম্মদ আবু কুয়েত প্রবাসী, কুমিল্লা জেলা হোমনা থানা চান্দেশ্বর ইউনিয়ন চান্দেশ্বর গ্রাম।
এটা আপনার ছেলে?
আমার পিতা মোহাম্মদ হাজী মোহাম্মদ কামাল হোসেন। আমি Rj Kebria ভাইয়ের ভিডিও 2012 থেকে 13 সাল থেকে কিংবা তারও আগে থেকে রেডিও অনুষ্ঠানে শুনি। তো এক পর্যায়ে যখন উনি ভিডিও করতেছিল, এক মহিলা বলতেছিল যে বাবা আমার জীবনে এত কষ্ট হইল না রে, আমি তো হারাই গেছিলাম, যার কারণে এত কষ্ট হয়েছে। যে প্রথম ভিডিওটা ওইটা থেকে শুরু করে এই পর্যন্ত মোটামুটি সব ভিডিও এর মধ্যে আমি শুরু থেকেই খুঁজতাম যে আমার এলাকায় অথবা আমার পাশাপাশি কেউ আছে নাকি যে হারাই গেছে পরিবার থেকে এরকম কেউ। তো আমি কুয়েত থেকে 2022 সালে ছুটিতে যাই। আমি সবসময় ভিডিও যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমি অবসর আছি তো মোবাইলটা রেখে ভিডিও দেখা শুরু করতাম। এই ভিডিও হোক নিজের বাড়িতে বা যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে। তো কিবরিয়া ভাইয়ের ভিডিও আমার মানে খুবই ইয়ে ছিল, যার কারণে আমি সবসময় দেখতাম। আর বিশেষ করে আপন ঠিকানার ম্যাক্সিমাম ভিডিও আমার দেখা হয়েছে। তো পরবর্তীতে আমি 22 সালে ছুটির অবস্থায় বাড়িতে ভিডিও দেখতেছি, আমার পাশের বাড়ি এক নানি ওনার নাতিকে নিয়ে আমাদের বাড়িতে আসছে হাঁটতে। তো ওই নানির আমি দেখাইতেছিলাম যে নানি পরিবার থেকে হারায় যাওয়া লোকজন খুঁজে পাওয়া যাইতেছে, এই ওনার মাধ্যমে আপন ঠিকানার মাধ্যমে লোকজন খুঁজে পাওয়া যায় 10-12 বছর 15 বছর আগে যারা হারায় যায় এরকম। তো উনি বলতেছে আমাদের এদিকে তো অনেক লোক হারাইছে, তাদেরকে কি পাওয়া যাবে? আমি বলছি কই আমি তো কারোর দেখি না, আমি আমার আম্মারে জিজ্ঞেস করছি, অনেকে জিজ্ঞেস করছি কেউ কি হারাইছে এরকম, তাহলে আমরা খুঁজে দিতে পারবো। বলে ওই নানি আমারে বলতেছে তুমি আমার সাথে আসো। তো নানি আমার নিয়ে গেল সবুজের নানির বাড়িতে। সবুজের নানির যখন বললো, উনি অনেক বিলাপ আলাপ কান্নাকাটি শুরু করলো। তখন সবুজের নানির আমি বিস্তারিত জিজ্ঞেস করার পরে উনি বলতেছে আমি তো সবকিছু বলতে পারতেছি না কেমনে হারাইছি কি আসে বিষয়, আমার মেয়ে বলতে পারবো। তো ওনার মেয়ের আমি জিজ্ঞেস করলাম যে আপনার মেয়ের বাড়ি কোথায়? উনি বললো যে আমার মেয়ের বাড়ি হচ্ছে পাশের গ্রাম তাতুয়ারচর।
আমাদের গ্রাম হচ্ছে চান্দের চর, ওটা হচ্ছে তাতুয়ার চর। তো আমি আমার নানিরে বললাম, আমার নানি আবার ওই নাতিকে কোলে নিয়ে ওই বাড়িতে পর্যন্ত গেছে। তো ওনার বললাম যে আপনি মুরব্বী মানুষ, আপনার বাড়িতে চলে যান। তাহলে আমি সবুজের নানি নিয়ে সবুজের আম্মার কাছে গেলাম। সবুজের আব্বা আম্মার সাথে কথা বলে তাদের একটা ছবি দিল, ঠোঁটটা এদিকে ওই পর্যন্ত কাটা। তো আমি এই ছেলেটা ইতিপূর্বে আমার যতটুকু খেয়াল আছে, ছেলেটা যখন এলাকায় ছিল তখন আমি ছেলেটার কোলেও নিছি, কারণ তাদের আর্থিক অবস্থা। তো আমি ওই 2022 সালে ওইখান থেকে সব বিস্তারিত কালেক্ট করার পরে, সংগ্রহ করার পরে এগুলো আমি আমার কাছে রাখি এবং আমি বেশ কিছু ভিডিওর মধ্যে, বেসিক ভিডিওর মধ্যে কমেন্ট করি যে আমাদের সবুজ কেন আসে না, ঠোঁটকাটা সবুজ কেন আসে না, এরকম ঠোঁটকাটা সবুজ কবে আসবে, ঠিক আছে। তো এরকম যখন আপলোড করি, কমেন্টস করি, তো হয় কি তুহিন ভাই, আরিফ ভাই, অনেকে অনেকে আমার সাথে যোগাযোগ করে। আমি একটা মোবাইল নাম্বার দিয়েছিলাম, অনেকে আমার সাথে যোগাযোগ করে। ফাইনালি আরিফ ভাইয়ের সাথে বেশ কয়েকবার এই বিষয় নিয়ে কথা হয়। লাস্টের দিকে তুহিন ভাই যখন মেসেজ দেয় তখন আমি তুহিন ভাইকে বিস্তারিত সব কিছু বলি। এর মধ্যে বেসিক ভিডিও আসে, বেসিক ভিডিও দেখে আমরা কনফার্ম করি যে হ্যাঁ এটাই হচ্ছে সবুজ, এটাই হচ্ছে সবুজের আব্বার নাম হচ্ছে কামাল, সবুজের বড় ভাই আছে শিপন, মায়ের নাম হচ্ছে শিল্পী, বিস্তারিত। আর এখানে দুঃখজনক বিষয় হচ্ছে সবুজ যেই ভাইয়ের সাথে গিয়ে হারাই গেছিল, ওই ভাইটা গত বছর জুলাই আন্দোলনে, ছাত্র আন্দোলনের মধ্যে যাত্রাবাড়ি থেকে গুলি খেয়ে নিহত হয়, দুনিয়ার মায়া ত্যাগ করে। হ্যাঁ, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক, আমিন। তার মরদেহটা ঢাকা মেডিকেল থেকে তারা সংগ্রহ করে, এই বিষয়টা আমার জানা ছিল না। আমি যখন সবুজের ভাই শিপনের সাথে কথা বলি, শিপন আমাকে বলতেছিল, মামা আমার ভাই মুজত মারা গেছে, মুজত এই অবস্থা হয়েছে, এই আর কি বিস্তারিত। ওকে, সালাম আলাইকুম।
এইরকম ডাটা আমাদের কাছে কত আছে
হ্যাঁ, আমাদের তুহিন ভাইয়ের কাছে আমি একদিন জিজ্ঞেস করছিলাম যে ভাইয়া বলছে ওনার কাছে আছে প্রায় 40টার উপরে।
যে যারা হচ্ছে আগে থেকে যোগাযোগ করে রাখছে, এখন পর্যন্ত সফল হয়নি?
জি, এরকম। তারপরে শিয়াব ভাইয়ের কাছে আছে কিছু, তারপরে আমাদের ফিমেল একজন টিম মেম্বার আছে, ওনাকে একদিন জিজ্ঞাসা আমার কাছে আছে সেরকম 200-250-র মতো।
আপনার কাছে কতগুলো আছে? 200-250-র মতো যারা হচ্ছে নিজে থেকে ওয়েট করতেছে।
জি, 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 পরিবার।
আল্লাহু আকবার। আচ্ছা, আজকে তো কোনো ক্লিপ দেওয়ার লাগবে না, আজকে ডিরেক্টলি ওনারা চলে যাবে, ঠিক আছে? দেখা যাক কি হয়। এই বাবা মা দুজনকে পাঠাবেন। আমি বললে কিছু শোনা গেছে ভিতরে থেকে? কথা কথা শুনতে পারছো কিছু? আমাকে ভাইটার উপর কোনো রাগ আছে যে ভাইটা এরকম ভাবে ঢাকায় নিয়ে এসে তোমার হারাই ফেললো?
না,
হোটেলে রেখে চলে গেল
রাগ নেই। কেন রাগ করব?
কেন? তোমার রাইখে না গেলে তো তুমি হারাইতে না।
এইটা তো কথা, অনেকের জ্ঞান যেটা এটাই আছে।
হুম, এই ঠোঁট অপারেশনটা কি বাড়িতে থাকতেই হয়েছে নাকি হারায় যাওয়ার পরে?
হারানোর পরে।
হারায় যাওয়ার পরে হয়েছে।
জি।
কে জানি কর্তৃক করছিল এই ঠোঁটটা? অপারেশনটা কে করছে?
শারমিন।
উনি কিভাবে পাইলো তোমারে?
উনি আমার, উনির বাপ আমার হাতি বাজার পাইছে আর কি।
আচ্ছা, নিয়ে গিয়ে তারপরে হচ্ছে ঠিক করছে।
জি।
তোমার ডাটা পাওয়ার, তোমার আমি তুমি করে বলতেছি, কিছু মনে করো না, হ্যাঁ? তোমার ডাটা তোমারে পাওয়ার জন্য তোমার পরিবার থেকে 2022 সালে আমাদেরকে ছবি দিয়ে রাখছিল। 2022 সাল থেকে, আজ থেকে 3 বছর আগে থেকে। আমাদের প্রোগ্রামের বয়স 4.5 বছর, 4.5 থেকে 5 বছর। আপনারা এক্স্যাক্টলি ডেট জানেন যে আমাদের এটা কবে শুরু হয়েছিল? একটু ডেট আমাকে জানাইন তো। আমি এই ডেট মেটে অনেক কাঁচা, অনেক বেশি কাঁচা, মানে আমার বাচ্চাদের জন্ম তারিখ আমি মনে রাখতে পারি না, এ হচ্ছে অবস্থা। তো সবুজ, কারো চেহারা দেখলে চিনবা?
চিনবো।
চিনবা?
জি।
আচ্ছা, দেখা যাক তাহলে তোমার জন্য কারা আসছে আজকে। ওই যে যান,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চিনতে পারছেন? কথাবার্তা বলেন, দেখেন, জিগান সবকিছু।
আপনার নাম কি?
কামাল হোসেন।
কামাল চিনি না।
কামাল নাম এমনি কামাল, সবাই ডাকে কামাল। কামাল হোসেন এটার মেইন নামের টাইটেল।
তুমি আমার চিনো না, আমি শিল্পী। তোমার বড় ভাই আছে, শাহিদ আছে, শিবুল আছে, অলি আছে।
ওদেরকে ডাকান তো একটু।
ডাকবো, একটু পরে নিয়ে যাবো, আগে তোর সাথে কথাবার্তা বলেন, সবাই রে ডাকবো।
আমার মামা দুগা আছে।
স্বামী নাইছে,
ঠিক আছে, এরা আমার মা বাবা।
হুম, যা বলছেন সব মিলছে।
সব আইছে, সাইদ আইছে, অলি আইছে, শিপন আইছে, তো মামা আইছে, মনে শুনেছে,
বরসিংহ কাকা আছে
আইছে আইছে।
স্যার, এরা আমার মা বাবা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। মানতেছেন আপনি?
জি।
আপনার ওই ভাইটা তো বেঁচে নাই, যে ভাই আপনাকে নিয়ে আসছিল।
তোর ভাই মরে গেছে গো।
জুলাই আন্দোলনে এরকম কত নাম না জানা অসংখ্য মানুষ মারা গেছে। আপনার ভাই জুলাই যে আন্দোলন হয়েছিল আপনি জানেন তো বোধহয়, হাসিনার সরকার যে পতন হইল ওই সময় যাত্রাবাড়িতে গুলি খেয়ে মারা গেছে আপনার ভাই।
জি জানি।
বাংলাদেশে এরকম কতজন আছেন যারা স্বীকৃতি পাননি বা আদৌ স্বীকৃতি পাবেন কিনা এটা নিয়ে একটা, কতজন আছেন এরকম যে জুলাই আন্দোলনে যারা মারা গেছেন এখন স্বীকৃতি পান নাই? এবং এটা যদি এই সরকার যদি ঠিক মতো করে যেতে না পারে, এটাই হবে এই সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা। ইন্টারিম সরকারের কথা বলছি।
বাবা তোমার কি মার কথা মনে পড়তো না? কেমন আছো তুমি? মা লাইয়া।
ও কি ছোটবেলা থেকে এরকম একটু সহজ সরল? হ্যাঁ। হুম।
আমি যখন বিদেশ যাই তখন হের বয়স 3 থেকে 4 বছর বয়স হবে।
আপনি কি দুবাইতে ছিলেন?
জি,
তো দুবাই ছিলে এটা বলছো, তো এটাও বলছে। আপনি কি করেন এখন পেশায়?
এখন আমি লেবারি কাজ করি আর কি।
লেবারি কাজ করেন। দুবাই কত বছর ছিলেন?
নয়।
না না, তোমার না আনছি না গো ব্যাগ।
9 বছর।
গাড়ি দিলে এরা সবাই বমি করে আছে, বেদা তোর না নিয়ে এলে আরো বমি ইয়া।
হুম।
তোমার সাইদা পাইছে, টুনি আইছে না।
স্যার, আমার মা বাবা।
বাবা না খুশি হয়েছেন?
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কি করেন আপনি পেশায় এখন? ওরা আপনি তুমি হয়ে যাচ্ছে। কি করো তুমি পেশায় এখন? কি কাজ করো?
আমি ওদের যার সাথে আমি নিজে কথা বলছি না, ওদের দোকানে আমি চাকরি করি আর কি, হোটেলে চাকরি করি আর কি।
কি চাকরি এটা, কি কাজ? আচ্ছা, তা আজকে যাবো নাকি বাপ মার লগে? এরা তো কুমিল্লা থেকে আইছে।
যাবো
যাওয়া বিয়ে শাদী করছো?
না, বাবার টাকা পাঁচ কিভাবে বেশি করি।
যাক, বাপ মারে ছাড়া কেমনি বিয়ে শাদী করি, এটাই কথা। চাচি, এক পোলা তো চলে গেল, আরেক পোলারেও পাইলা। হ্যাঁ, ঘর পূর্ণ হয়ে গেল।
আপনার যে পোলা মারা গেছে তো শহীদ, হ্যাঁ, দেশের জন্য কাজ করছে,
ওই একটু চলছিল বেশি, বেশি চলছিল।
চঞ্চল ছিল বেশি,
এটা তুই ওই জন্য
এটা কিন্তু সিধা, এটা
এটা তো সহজ সরল, বুঝতেই পারছে।
ওই জন্য কইলাম ইটা কি তোদের নেই বা ইটা করতো আমার মাও নাই বাপ নাই, আমার 10 টাকা দেয়
ওরা তো দোনো ভাই কিন্তু ওই আর ওই কিন্তু 2 বছর ব্যবধান।
বুঝলি,
ওই ওই মানুষে দেখে কইতো আমার মা নাই বাপ নাই, আমার 10 টাকা।
10 টাকা দেন
হ্যাঁ,
ওই টাকাটা নিয়ে ওই মজাটা দেখাইতো।
ঈদের লাগে
ওর একদিন মারছে, মানুষে কয় না বাড়িতে, তো বাড়িতে কইলে তো মনে করেন যে মানুষের নিজে একটা শরম লাগে।
শরম লাগে না?
তো মাছ
মারো না হ্যাঁ বলে মারছি না, হ্যাঁ মারছি মারনে ফোনটা লইয়া হ্যাঁ লইয়া ওটা নিয়ে মনে করছি যে আমারে মারছে তারাও তো মারবো বুঝলি, এর লাগে হ্যাঁ লইয়া আমার মোবাইলটা লইয়া গেছে।
এ 4-5 বছর কোথায় ছিল আপনার এই পোলা?
কেডা?
4-5 বছর পরে তো আসছে, এরা হারায় কই ছিল এই 5 বছর?
এই যে
এ না আরো দৌড়ছে ডরে বাইক গেছে না পরবর্তীতে।
না স্যার, হ্যাঁ তো আবার আমার তো একটু বেশি না, আমি তো একটু হ্যাঁ বুঝতে পারতাম।
আপনারা হারায় রেখা এ 5 বছর বাড়ি যায় নাই, তারপরে হচ্ছে 5 বছর বাড়ি না গিয়া
না না না
খবর বলছে, খবর বইলা
খবর বলছে।
ফোন নিছে আর বাইতেছে।
ডরে আবার বাড়ি থেকে পলাইছে, পলাইয়া 4-5 বছর আর বাড়িতে,
মা কথা মনে পড়ছে কত না
4-5 বছর পরে পরে আবার নিজে নিজে বাড়িতে আইছে।
হুম, আচ্ছা, এই ভদ্রলোকের উপরে পাঠাও।
মার নাম শিল্পী, বাবার নাম কামাল, ভাই বোন ছয়জন আমরা। এরা আবার আমাদের খোঁজ করে ওরা আনছে।
মা তো তোমার মাইকুলের করছি, মোবাইলও ছাড়ছি, বিচারছি। বাবা আমার বুকটা ঠান্ডা হয়েছে, আমার বুকটা
যাই আলহামদুলিল্লাহ, আপনার বুক ঠান্ডা হয়েছে, আমাদেরও বুক ঠান্ডা হয়েছে। এই যে আমার টিম মেম্বার যারা এরকম, এই যে দেখেন 2022 সালে পাঠাইছে, কিন্তু যত্ন করে রাইখা দিছে। তুহিন, ওই দুবাই প্রবাসী একজন তুহিন, আমাদের ভিডিওতে থাকবে, দেখে নিয়েন। হ্যাঁ, যত্ন করে রেখে দিছিল। এই ভিডিওগুলা ছাড়ার সঙ্গে সঙ্গে ওরা আবার মিলায় যে কারা আসছে, ওইভাবে মিলায় খুঁজে বের করে সমস্ত কিছু দেখছে।
আপনারা আমি কি দিয়ে ভাই দাম দেবো?
আপনার কিচ্ছু দেওয়া লাগবে না, আপনি শুধু মনে মনে দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেয়।
আমরা তো করে মারলা যেন আপনারা ইয়া করে মারো।
জি, আল্লাহ মাফ করে দিলেই তো আর জীবনে কিছুর দরকার নাই, আমরা তো পাপী মানুষ। হ্যাঁ, এই কাজগুলোর জন্য আল্লাহ যেন মাফ করে দেয়। যাই হোক, তুমি তো মানতেছো এটা তোমার পরিবার, হ্যাঁ, কোনো সন্দেহ তো নাই।
কিন্তু আমার ভাই বোন ওদেরকে দেখলে একটু ভালো হতো।
ভাই বোন দেখলে ভালো হতো, এই যে দেখবা এখন ভাই বোনের কাছে নিয়ে যাচ্ছি।
আমার সাহায্য দিয়ে দিলেছি তো, দিয়ে দিলেছি, বাইক দিয়ে বাইক দিয়েছি।
চলো চলেন বাইরে যান।
ওকে আমার টিচার তোমার ছোট কাছে
কি অবস্থা?
হ্যাঁ, পোলাই নক দিয়ে রাখছিল আপনার জন্য 3 বছর আগে। এই যে আপনার বোন,
আসসালামু আলাইকুম।
সব ছোট ভাই। ও আচ্ছা, ও কত বছর বয়সে হারাইছে? আমি ছোট বোধহয় না?
হ্যাঁ,
ওই রকম সময় হারাইছে। আয় হায় রে, এই জন্য তো চেহারা দেখে চিনতে পারে না।
ভাই বোনের স্মরণ আছে কি?
হ্যাঁ, ওই যে ওনার দায়িত্ব আছে এখন, ভদ্রলোকের দায়িত্ব আছে।
কত স্মরণ আছে।
হ্যাঁ, ওনাদের ওখানে কাজ করে। ও তো পাইছো? হ্যাঁ, বাপ মা ভাই বোন সবাই আসছে তোমার জন্য, মাশাআল্লাহ। ওর ভাইটা বেঁচে নাই, যে ভাইয়ের সাথে আসছিল ওই ভাইটা জুলাই আন্দোলনে মারা গেছে, পুলিশের গুলিতে মারা গেছে। হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, পোলা পাইছেন, এখন যত্ন করে রাখেন। এই হচ্ছে বিষয়, আর যাতে না হারায়। হ্যাঁ, আর তার হারানোর বয়স নাই, আলহামদুলিল্লাহ। ঠিক আছে।
হ্যাঁ,
এ কি হয় আপনার? মামু হয়। এই মামুর দায়িত্বেই আছে এখন।
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ ভালো আছে। যাক ইনশাল্লাহ। ভাই শুনেন, আমার সবচেয়ে অবদান এখানে আসার আনার দায়িত্ব আমার। আমার সবচেয়ে বড় অবদান এটাই, আমি যে কোনো একটা কেনের উপরে আমি তারা এই পর্যন্ত আনছি।
দোয়া করেন। আপনি তো বললেন আপনি বেড়াতে নাই, বেড়াতে নাই, লন
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, যার কারণ সম্পর্ক যখন হয়েছে ইনশাল্লাহ সম্পর্ক সমস্যা নাই ইনশাল্লাহ।
না তাই বলেন কালকে।
আচ্ছা দেখা যাক, আপনার পরামর্শ ভিত্তিক
হ্যাঁ, পরামর্শ করেন আর আমি শেষ করি। ভালো থাকেন আপনারা। হ্যাঁ, নিচে গিয়ে সবাইকে মিষ্টি মুখ করান।
ইনশাল্লাহ।
আজকে এখন তো মিষ্টি মুখের পর্বটা দেখাতে পারি না। ঠিক আছে, ভালো থাকেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সো আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা তো ভাবছিলাম যে এরকম ভাবে যে বোধহয় সাকসেসফুল হইতেই পারলাম না, কারণ সে তো তার বাবা মাকে চিনতে পারছে না, কিন্তু খুব সহজভাবে সে মেনে নিল। সবুজের এই পর্বটা আমরা সফল হলো এবং এটার মধ্য দিয়ে আমাদের 450তম সফলতা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এবং আলহামদুলিল্লাহ এগেইন। লস্ট অ্যান্ড ফাউন্ডে 30, আপন ঠিকানায় 450, 480, আর 20টা পর্ব পরেই আমরা 500 মানে 500 জন ছেলে মেয়েকে খুব মানে আত্মতৃপ্তি নিয়ে বলতে পারবো যে ইনশাল্লাহ আমরা এটা পেরেছি। তো যাই হোক, আল্লাহ আমার জীবন দশায় এই কাজটা পুরোটা কমপ্লিট করে যাওয়ার তৌফিক দেখ, এই দোয়াটা আপনাদের কাছ থেকে চাই। আমাদেরকে মাফ করুক তিনি, সেই প্রত্যাশা আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম।